রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা আপনাকে আমি আজ মনে করে দিতে চাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর। অতএব যে মুসলমান দাবি করে, আমি আমি আমার নিজেকে মুসলমান দাবি করি, মুসলিম দাবি করি, তার জন্য আমার উপর ইসলামিক জ্ঞানগুলাকে তলাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইসলামিক ইলম অর্জন করা ফরজ, ওয়াজিব, ফরজ হয়ে গিয়েছে যে আপনাকে ইসলামিক জ্ঞান অর্জন করতেই হবে। দুঃখজনক বিষয় আমার ওখানেই হয়, দুঃখজনক বিষয় মুসলমান, তোমাকে আমি লক্ষ্য করে বলছি মুসলিম যুবক, তুমি এলটা বন্ধ কোরআনটা পড়তে পারো না। তুমি এখন বিশ বছর হয়ে গিয়েছে, তোমার পঁচিশ বছর হয়ে গিয়েছে, তোমার একশো বছরও হয়ে গিয়েছে, এমন এমন মুরব্বী মানুষ রয়েছে যে তারা কোরআনই পড়তে পারে না, বিশুদ্ধ ভাষায় তাজবিজ সহকারে তারা কোরআনটাই পড়তে পারে না। আরে মুসলিম যুবক, তুমি এখনো তোমার বিশ বছর রয়ে গিয়েছে, তাও তুমি বিশুদ্ধ ভাষায় তুমি কোরআনটা পড়তে পারো না, শুদ্ধ করে কোরআনটাই পড়তে পারো না। এখানেই তো তোমার লাঞ্ছনা দরকার, এখানেই তো তোমাকে বেহাই হওয়া দরকার। মুসলিম যুবক, তুমি কোরআনকে শিক্ষা করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন, তলাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর এলেমকে অর্জন করা ফরজ। খালি যারা মাদ্রাসায় পড়বে তারাই যে এলেম অর্জন করবে এটা বিষয় নয়, এলেম সকল মুসলমানের উপর ফরজ। যেই মুসলমান দাবি করে ওই মুসলমানের উপরই এলেমকে অর্জন করা ফরজ। ইসলামিক এলেম কেন এলেমকে অর্জন করবেন? প্রশ্ন একটা আছে না যে কেন এলেমকে অর্জন করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সুতরাং তুমি জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এই কথাটাও যদি আপনি যদি জানেন তাহলে এটা আপনি এলেম অর্জন করলেন। যদি এই কথাটাই যদি আপনি যদি না জানেন তাহলে আপনার মনে হয় এলেম নাই। কোন এলেম অর্জন করবেন? ইসলামিক এলেম। যা এলেম রয়েছে সব এলেম অর্জন করবেন, কিন্তু ইসলামিক এলেমটা অর্জন করতে হবে। আপনি ডাক্তারি এলেম অর্জন করলেন, ওই এলেম দুনিয়ার দুনিয়ার জমিনে আপনাকে কল্যাণ দিবে। এই এলেম যদি আপনার জন্য অর্জন করে মানুষকে যদি সেবা দান করেন, মানুষকে যদি অসুস্থর মধ্যে মানুষকে যদি একটু যদি সেবা দান করেন, আরে অসুস্থ ঠিক করা মালিক তো আল্লাহ। আপনি যে এই ওষুধটা তৈরি করেছেন, এই ওষুধটা একটা ওসিলা, ওসিলা একটা মাধ্যম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে বোঝা যাচ্ছে যে আপনাকে ইসলামিক এলেম অর্জন করতে হবে। আপনি দুনিয়ার যা এলেম অর্জন করেন না কেন তার মধ্যে ইসলামিক এলেমটা অর্জন করতে হবে যে আল্লাহ কোথায় রয়েছে। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজের পদ্ধতি কি অন্তত আপনাকে এটাও জানতে হবে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবিল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে এলেমকে অর্জন করা ফরজ। অতএব আপনাকে এলেম অর্জন করতেই হবে, এলেম অর্জন করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা এলেম অর্জন করেছে, যারা এলেম অর্জন করার জন্য রাস্তায় বের হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা মনে পড়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান খরজা ফি তলাবিল আইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে এলেমকে অর্জন করার জন্য রাস্তা থেকে বের হয়েছে, বাসা থেকে বের হয়েছে, শুধু সে মাদ্রাসায় যাচ্ছে না, সে এলেম অর্জন করার জন্য যাচ্ছে যে সে যেন জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল। এই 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 আমলের এই আমলের সওয়াব আপনার অন্তরে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাল মালাই ইন্নাল মালাইকা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এই কথাও বলে দিয়েছেন, ওয়া ইন্নাল মালাইকা লিআজলি হাদাহুম রিদন তালাবিল ইলম, যখন একজন মানুষ এলেমকে অর্জন করার জন্য যায়, মালাইকারা মালাইকারা আসমানের মালাইকারা তাদের জন্য দানাকে বিছিয়ে দেয়। কোন এলেম? ইসলামিক এলেম। আপনাকে দুনিয়ার এলেম অর্জন করতে হবে, ইসলামিক এলেম অর্জন করতে হবে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকল মুসলমানের উপরে এলেমকে অর্জন করা ফরজ। অতএব আসেন ইসলামিক এলেম অর্জন করি। আমাদেরকে জানতে হবে। দেখেন না অশ্লীল বেহায়ার মতো রাস্তা দিয়ে হাঁটছে, সে জানে না, তাকে শিক্ষা দেওয়া হয়নি যে এমন করে রাস্তা দিয়ে হাঁটা যায় না। আরে ইহুদি খ্রিস্টানদের মডেল আপনি নিয়ে নিয়েছেন। বাংলা জমিনে তো মুসলমান, সকলেই তো মুসলমান। মুসলমান হয়ে যদি আপনি যেন অশ্লীল বেহায়ার মতো হাঁটেন, তাহলে এটা কি মুসলমানের বৈশিষ্ট্য নাকি? আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এলেম যখন অর্জন করবা তুমি জানবা তোমাকে এলেম অর্জন করতে হবে, ফরজ হয়ে গিয়েছে। তুমি জানবা পর্দার বিষয়ে, পর্দা করে বুরকা বইরে যখন ভিডিওর মধ্যে আসে, ওরও এলেম নাই, কণ্ঠ একটা আইন, কণ্ঠ একটা কণ্ঠ একটা পর্দা, মহিলার সব কিছু পর্দা। যখন আপনি হোস্টেল বেহাই হয়, আপনি যখন পর্দা করে আপনি বুরকা বইরে যখন আপনি আসবেন ভিডিওর মাধ্যমে, তার মধ্যে তো আপনার পর্দা হলো না। আপনাকে পর্দা করতে হবে, আইলেম ইসলামিক আলেম অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলেম অর্জন করা তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।